অবৈধ নির্মাণ বন্ধ করতে প্রশাসনের দ্বারস্থ বিজেপি বিধায়ক। খানাকুল ১ নম্বর ব্লকের বেশ কয়েকটি এলাকায় সরকারি জায়গায় অবৈধভাবে নির্মাণ হচ্ছে বলেই অভিযোগ। আর সেই সমস্ত অবৈধ নির্মাণ বন্ধ করতে বিএলআরওর দপ্তরের দ্বারস্থ হলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। শুক্রবার দলের কর্মী সমর্থকদের নিয়ে তিনি খানাকুল ১ নম্বর ব্লকের বিএলআরওর দপ্তরে হাজির হন। আধিকারিকদের সক্রিয়তার সাথে কাজ করার জন্য নির্দেশ দেন। তড়িঘড়ি যেন সরকারি জায়গায় অবৈধ নির্মাণ বন্ধ হয় তার নির্দেশ দেন। বিধায়কের অভিযোগ, খানাকুল ১ নম্বর ব্লক জুড়ে একাধিক সরকারি জায়গায় অবৈধ নির্মাণ বেড়েই চলেছে, কিন্তু হুঁশ নেই প্রশাসনের আধিকারিকদের। দ্রুত যেন এর ব্যবস্থা গ্রহণ করা হয়।
আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা সেই ভেস্টল্যান্ডগুলোকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে, কোথাও বা লাখ টাকা, কোথাও বা কোটি টাকা, এরকম জায়গায় ভেস্টল্যান্ডগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। খানাকুল ২ নম্বর ব্লকেও তৃণমূলের নেতারা যখন তৃণমূলের পঞ্চায়েত সমিতি ছিল, দেদার ভেস্টল্যান্ডগুলোকে বিক্রি করে গেছে। বর্তমান সময়ে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির কিছুটা দূরে একটা মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরটাকে বন্ধ করার জন্য এসডিও, ডিএম থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সেখানে ব্লকের ভূমি আধিকারিক থেকে শুরু করে সবাই ঝাঁপিয়ে পড়েছে, মন্দিরটাকে তো নির্মাণ বন্ধ করতে হবে। অথচ এই পিডব্লিউডি রাস্তার ধারে ধারে যেখানে যা নির্মাণ হচ্ছে সেই নির্মাণগুলো কিন্তু ওরা দেখতে পাচ্ছে না। আমি দেখলাম সকালবেলায় দেখতে পেলাম যে নয়নজুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেখানে গাড়ি গাড়ি ইট ফেলা হচ্ছে। এর মূল মাথা কে? এই ব্লকের তৃণমূলের নেতারা। এই খানাকুল ১ নম্বর ব্লকের তৃণমূলের নেতারা সরকারি জায়গাগুলোকে বেচে দিচ্ছে। আর এই ভূমি আধিকারিক যারা রয়েছে এরা শীত ঘুমে রয়েছে, এরা দেখতে পায় না। তৃণমূল নেতারা করছে তো ভয়ে এদের মুখ থেকে কথা আসে না। তখন না এসডিও দেখতে পাচ্ছে, না হচ্ছে আপনার ডিএম দেখতে পাচ্ছে, না ভূমি আধিকারিক দেখতে পাচ্ছে, এরা দেখতে পায় না। সমস্ত বড় বড় জায়গা, এখানে তো পাশেই কয়েক কোটি টাকার একটা সরকারি সম্পত্তি বিক্রি করে দিয়েছে রমেন প্রামাণিক। অভিযোগ ওনাদেরকে সাধারণ মানুষ দিতে আসছে, নিচ্ছে না এরা অভিযোগ। এই তো ভাই এ দাঁড়িয়ে আছে, এর জমিটা অন্য নামে কনভার্ট হয়ে গেছে। কীভাবে ভাই? এর নিজস্ব জমি অন্যর নামে চলে যাচ্ছে। এরকমভাবে হচ্ছে, টাকা খাওয়ালেই এর জমি ওর ঘাড়ে চলে যাচ্ছে। এই জিনিস চলতে পারে না, এই জিনিস বন্ধ করতে হবে। তাই আজকে এসেছি, ওনাকে জানিয়ে গেলাম। যেহেতু এখনও বিএলআরও আসেনি, খানাকুল ১ নম্বর ব্লকের আধিকারিকরা রয়েছেন, ওনাদেরকে জানিয়ে গেছি, যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেন তাহলে বাকি ব্যবস্থা আমরা রাজনৈতিকভাবে আমরা করব।
যদিও এই বিষয়ে বিএলআরও দপ্তরের এক আধিকারিক জানান, মানুষের কাছ থেকে অভিযোগ পেলে আমরা তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করছি।
ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে যখন মানুষজন আসেন, আমরা অভিযোগ পাওয়া মাত্রই ব্যবস্থা নিই। এই যে বললাম এখানের একটা, ওইটা আমরা সঙ্গে সঙ্গে গেছি। প্রত্যেকটা ব্যাপারে অভিযোগ এলেই আমরা যথাযথ ব্যবস্থা নিই।
অভিযোগ এলেই আমরা ব্যবস্থা, অভিযোগ আসুক না আসুক আমরা চোখে দেখতে পেলেও আমরা যাই, সুমোটো আমরা যাই।
যদিও এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। খানাকুল ২ নম্বর ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক বলেন, নিজের দলের জেলা অফিস উদ্বোধনে বিধায়ককে ঘাড় ধরে বার করে দিয়েছে, তাই টিআরপি বাড়ানোর জন্য এই সব কাজ করছেন।
দেখুন, বেশ কিছুদিন আগে ওনার এই অপদার্থ পিরুলজালি বিধায়কদের যে সাংগঠনিক জেলা অফিস আছে আরামবাগে, সেখান থেকে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে শুনলাম। তাই ওনার টিআরপি তো কমে গেছে। তাই আমি একটা রুলিং পার্টির ব্লক সভাপতি এবং একটা বিধানসভার দায়িত্বে আছি, তো আমাকে হিট করে উনি ওনার টিআরপিটা বাড়িয়ে নিতে চাইছেন এবং প্রচারের আলোয় থাকতে চাইছেন। আপনারা জানেন, গত 2-3 দিন আগে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সহসভাপতি নুরনবী মণ্ডল ময়না একটি আন্দোলন করে একটা অবৈধ নির্মাণ বন্ধ করে দিয়েছে। তা ওনার তো ধীরে ধীরে পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে এই বিধায়কের। তাই নতুন করে টিআরপি পেতে গত পরশুই আমরা যেটাকে অবজেকশন দিয়ে বন্ধ রেখেছিলাম, আজ হঠাৎ করে তারা কাজ চালু করেছে, সেটাকে বন্ধ করতে এসেছেন। আসলে 2 নম্বর ব্লকের যেটি অবৈধ নির্মাণ হচ্ছিল একটি পেট্রোল পাম্প কেন্দ্রিক, তাতে আন্ডার টেবিল সেটিং হয়ে গেছে, মালপানি ভাগ পেয়ে গেছে। এইটাতে ভাগ পায়নি, সকালেই চলে এসেছে। তা নাহলে আরামবাগে জায়গা কিনবে, এইসব করবে কোথা থেকে? ওর কি ইনকাম আছে? একটা পচা মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে। আরও আমার নিয়ে বলছে সরকারি জায়গা বিক্রি করে দিয়েছে। এর আগেও আমি এর বক্তব্য দিয়েছি। এই অপদার্থ পুরুলজালি বিধায়কের সব কথার বক্তব্য মানে দেওয়াটাও আমি প্রয়োজন মনে করি না। ওনার অ্যাকচুয়ালি জ্ঞানই নেই যে কিভাবে জায়গা হস্তান্তর হয় এবং লেনদেন হয়। আগে সেই জ্ঞানটা অর্জন করে আসুক, তারপর আমার সাথে কথা বলবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।